বিদায় হজের ভাষণে এক লক্ষ চব্বিশ কিংবা এক লক্ষ চুয়াল্লিশ হাজারের এক বিশাল জনতার ঢল ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন ভারাক্রান্ত মনে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। বলেছিলেন, তোমাদের রক্ত ও তোমাদের ধন সম্পদ অন্যদের জন্য হারাম। কথাটার কিন্তু অনেক অর্থ আছে, যেমন কাউকে হত্যা করা যাবে না, কারো সম্পদ কেউ আত্মসাৎ করতে পারবে না। দ্বিতীয়টা, সুদ, সমস্ত সুদের কারবার, সুদ দেওয়া নেওয়াকে নিষিদ্ধ করা হলো। এবং নারীদের সম্পর্কে আল্লাহকে ভয় করো, কারণ নারীরা হচ্ছে আল্লাহ তাআলার আমানত, যেহেতু তোমরা তাদের গ্রহণ করেছো। আর নারীদের বিছানায় অন্য নারীদের নিয়ে আসতে দেবে না, এমনও বলা হয়েছে। এরপরে হচ্ছে গিয়ে নামাজ কায়েম করতে বলা হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ, সালাত, তারপরে জাকাত আদায় করতে বলা হয়েছে, রমজান মাসে রোজা রাখতে বলা হয়েছে এবং যথাসম্ভব চেষ্টা করতে হবে যেন হজের সময় হজ করা হয়, যাদের সামর্থ্য আছে। তো আমরা যদি এই যে সুদ, হারাম, হালাল, ব্যভিচার, জিনা এগুলো থেকে আমরা মুক্ত থাকতে পারি, তাহলে কিন্তু আমাদের আমাদের অনেক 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 সেভ হবে, আমরা অনেক শান্তিতে থাকতে পারবো। তো বিদায় হজের ভাষণের লাস্টের দিকে যখন সূরা মায়েদার একটা আয়াত নাজিল হয়েছিল যে আল্লাহ পাক বলেছেন যে আমি আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম, তখন ওমর রাদিয়াল্লাহু আনহু কান্না করতেছিলেন এবং বলছিলেন যে আমাদের নবীজি তো অনেক কষ্ট করে এই দিনকে কায়েম করলেন এবং পূর্ণতা লাভ করলেন, কিন্তু এখন থেকেই সেটার ঘাটতি দেখা দিবে। এরপর থেকেই ঘাটতি দেখা দিয়েছে এবং এখন বর্তমান যুগে এই ঘাটতিতেই আছি আমরা। আইয়ামে জাহেলিয়া যুগের কাছাকাছি আমরা এখন আছি। এখন এখানে সুদ হালালের মতো চলতেছে, ঘুষ চলতেছে, নেশা চলতেছে, ব্যভিচার, পরকীয়া সবই চলতেছে।